বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি মোহাম্মদ jubayer islamic চলে আসলাম আবার আপনাদের সামনে নতুন আরেকটি লাইভ নিয়ে। প্রিয় বন্ধুগণ, আমরা একটা ইসলামিক চ্যানেলের মাধ্যমে চলে যাচ্ছি আস্তে আস্তে মানুষকে দিনের জ্ঞান শিখাতে শিখাতে নতুন একটা যাত্রায়, এবং ধীরে ধীরে আমাদের সেই চেষ্টা প্রচেষ্টা সফলতার দিকেও এক ধাপ করে এগিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই আপনাদের সামনে বিভিন্ন ধরনের ইসলামিক ঘটনা, ইসলামিক ইতিহাস, বিভিন্ন ধরনের ইসলামিক কন্টেন্টকে সামনে তুলে রাখতেছি, তুলে ধরতেছি, এবং এর দ্বারা আপনারাও হালকা কিছু ফায়দা অর্জন করতেছেন, আমরাও কিছু ফায়দা অর্জন করতেছি, এবং ইসলামের জ্ঞান সমস্ত বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ছে। এইভাবেই ছড়িয়ে পড়ুক ইসলামের জ্ঞান, প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা মানুষের কাছে এইভাবে চলে যাক ইসলামের আলো। ইসলাম এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হতে তোমরা একটি হাদিস হইলেও, একটি বাণী হইলেও পৌঁছায় দাও। এবং আমরা সেই কাজই করতেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের বাণীকে, আল্লাহ তাআলার বাণীকে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে, সাহাবা ইকরামের সুন্নতকে আপনাদের মাঝখানে তুলে ধরতেছি। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিভিন্ন ধরনের ইসলামিক কন্টেন্ট, ইসলামিক ঘটনা আপনাদের সামনে যেভাবে তুলে ধরতেছি, আমরা চেষ্টা করতেছি পরিপূর্ণভাবে আপনাদের সামনে তুলে ধরার, কিন্তু আমরাও মানুষ, আমাদেরও কোনো একটাতে ভুল হতে পারে, এটা স্বাভাবিক। তাই আমাদের সমস্ত ভুলকে আপনারা মার্জনা করে আমাদের সাথেই থাকবেন। প্রিয় বন্ধুগণ, অবশেষে আপনাদেরকে বিভিন্ন ধরনের আমরা ইসলামিক কন্টেন্ট তৈরি করে শোনাই, ইসলামিক ঘটনাগুলো শোনাই। তো আজকে আপনাদের সামনে একটা সফলতার গল্প বলবো, একটা সফলতার গল্প বলবো। প্রিয় বন্ধুগণ, সফলতা কখনো একদিনে আসে না, সফলতা আসে ধীরে ধীরে, সফলতা আসে ব্যর্থতার পরে। আমাদের ব্যর্থতা মানে আমরা অজ্ঞ নই। আমরা যখন ব্যর্থতা হই, যখন ব্যর্থ হই, বুঝে নেবেন আমরা তখন অজ্ঞ নই, বরঞ্চ আমরা বিজ্ঞ হওয়ার দিকে এক ধাপ এগিয়ে যাচ্ছি। আমরা চাচ্ছি আমরা বড় হব, আমরা চাচ্ছি আমাদের দ্বারা কোনো একটা সম্ভব হবে। সফলতা একদিনে আসে না, সফলতার জন্যে কেউ যুগ যুগ, কেউ বছরকে বছর অপেক্ষা করে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, এরকম বিভিন্ন ধরনের সফলতা, বিভিন্ন ধরনের কষ্টর মাধ্যমে আমাদের সামনে এই সফলতা আসতেছে।
প্রিয় বন্ধুগণ, অবশেষে আমরা আপনাদেরকে যে কন্টেন্টগুলো তৈরি করি আমাদেরও একটু একটু ভালো লাগে। আপনারা যখন পাশে থাকেন, আপনারা যখন লাইক করেন, যখন সাবস্ক্রাইব করেন, আলহামদুলিল্লাহ আমাদেরকেও ভালো লাগে। এইভাবেই আমাদের সাথে থাকবেন। আমরা চাই আপনারা আপনা আমাদের সাথে থাকুন এবং এইভাবে ইসলামকে আরও আলোকিত করুন। প্রিয় বন্ধুগণ, তো যেটা বলছিলাম, সফলতা সফলতা একদিনে আসে না। আপনি একবার ব্যর্থ হলেন মানে আপনি হেরে গেছেন তেমনটা নয়। আপনি একবার ব্যর্থ হতে পারেন, কিন্তু আপনার এই একবার ব্যর্থতার পরে আপনার হাজার বার সফলতা আসবে। আপনি একবার ব্যর্থ হয়েছেন তো কি হয়েছে? মানুষ ব্যর্থ হয় শেখার জন্যে। মানুষ, যে মানুষটা নিজের ব্যর্থতাকে কাজে লাগিয়ে উঠতে পারবে উপরে, সেই মানুষটাই প্রকৃত মানুষ। আসলে ভাই, যারা জানে না, তারা যখন কোনো কাজ করা শুরু করে, তারা যখন শুরুতে কোনো এক জায়গায় ব্যর্থ হয়, তারা মনে করে আমরা ব্যর্থ হয়েছি তো কি, আমরা আর পারবো না, আমাদের শেষ, আমাদের জীবন এখানেই শেষ। আসলে না ভাই, জীবন এখানে শেষ নয়, জীবন এখানে শেষ নয়। জীবন শেষ হওয়ার অনেক অনেক আগেই আপনার দেখবেন এমন এক পর্যায়ে চলে গেছেন, আপনারা এমন একটা কাজ করে বসছেন যে আপনাদেরকে আর কে আটকায়, আপনাদেরকে কেউ আটকাইতে পারবে না, আপনাদেরকে কেউ বাধাই রাখতে পারবে না। সফলতার পথে চলুন, সফলতার দিকে হাঁটুন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। মানুষ যখন চেষ্টা করে যদি ছেড়ে দেয় তাহলে আজকে রকেট হতো না। মানুষ যদি চেষ্টা করা ছেড়ে দেয় আজকে কেউ মঙ্গল গ্রহে যেতে পারতো না। মানুষ যদি চেষ্টা করাকে একবার ব্যর্থ হওয়ার পর যদি আবার কাজ শুরু করতে না চায়, কাজ শুরু করতে ভয় পায়, তাহলে আজকে মানুষের হাতে এই স্মার্টফোন আসতো না। কি মনে করছেন আমি আবেগের বশে কথা বলতেছি? না ভাই, এখানে আবেগ চলে না। দুনিয়াতে আবেগ নয়, দুনিয়াতে বিবেক দিয়ে কাজ করুন। দুনিয়াতে যখন আপনি একবার হেরে গেলেন, একবার হেরে গেলেন তো আপনি মনে রাখবেন আপনি একবার জিতলেন। আপনার হেরে যাওয়া হেরে যাওয়া নয়, আপনার হেরে যাওয়া মানে নতুন করে শুরু করা। আপনার হেরে যাওয়া মানে আবার পরিশ্রম করে নিজেকে গড়ে তোলা। আপনার হেরে যাওয়া মানে সমস্ত কিছুকে আবার নতুন আঙ্গিকে সাজিয়ে তোলা। প্রিয় বন্ধুগণ, আমরা যেটা বলতে যাচ্ছি, তো ভালো করে ভালো করে প্রিয় বন্ধুগণ, আমাদের এই জায়গায় অল্প একটু সমস্যা হচ্ছে, যেহেতু আমাদের ভালো স্টুডিও নেই, ভালোভাবে কাজ করতে পারি না, একটু সমস্যা হচ্ছে। কিন্তু আমরা এটাকে সমস্যা নয়, আমরা এটাকে আমাদের সফলতার দিকে একদম আগিয়ে মনে করি।
হোক না, আজকে আপনার পাশে কেউ নাই, আপনাকে সাহায্য করার মতো কেউ নাই, কিন্তু দেখবেন এমন এক সময় এসেছে যে সময় সবাই আপনাকে খুঁজতেছে। আপনি পারবেন, আপনার দ্বারাই সম্ভব। চেষ্টা করুন এবং এগিয়ে যান। প্রিয় বন্ধুগণ, মানুষ যখন কোনো কাজ শুরু করে তখন সেটা, প্রিয় বন্ধুগণ, আমরা যখন কোনো কাজ শুরু করি, কাজের শুরুতে বিভিন্ন ধরনের হই হাল্লার তামাশা এটা আসেই, কিন্তু এই সমস্ত কিছুকে এগিয়ে যে এগিয়ে যেতে পারবে সেই সফলতার মধ্যে থাকবে। আমি যেহেতু মাদ্রাসার মধ্যে আছি, এরকম লাইভ করতে কিছু একটা সমস্যা হচ্ছে, কিন্তু ইনশাল্লাহ এইভাবেই এগিয়ে যাব আমরা। প্রিয় বন্ধুগণ, মানুষ যখন হেরে যায়, মানুষ যখন হেরে যায় তখন তার মধ্যে যে একটা স্পৃহা থাকে সেটা কিন্তু আস্তে করে মারা যায়। কিন্তু ওই মানুষটা জানে না তার এই সফলতা আজকে রাত্রে সে হেরে গেল, হতে পারে আজকে রাত্রের জন্য সে হেরে গেল, কিন্তু কালকে সে ওই কাজটা সফলভাবে করতে পারত। মানুষ এমন এক জায়গায় এসে তার কাজকে আঞ্জাম ছেড়ে দেয়, তার কাজ করা ছেড়ে দেয় যে কালকে সে জিতত। আমরা মনে করি হয়তো আমরা ব্যর্থ হয়েছি, আমাদের কাজ শেষ, আমাদের কাজ শেষ, আমাদের দ্বারা সম্ভব না। কিন্তু ভাই মনে রাখবেন, অন্ধকার হয় আলো নিয়ে আসার জন্য। কিছুক্ষণের জন্য অন্ধকার থাকলেও সূর্য কিন্তু পরেরবার সেই দুনিয়াকে আবার আলোকিত করে। ঠিক তেমনই আপনি আজকে কিছুক্ষণের জন্য হেরে গেলেন, এটা আপনার হেরে যাওয়া নয়। আপনি হতে পারেন কালকে জিততে পারবেন। মানুষের প্রতিদিন একই থাকে না, প্রতিদিন মানুষের সময় একই থাকে না, মানুষের সময় বিভিন্ন সময় পরিবর্তন হয়। মানুষের জীবন এক জায়গা থেকে অপর জায়গায় যায়। মানুষের জীবনে যেমন উত্থান আছে, তেমনভাবে মানুষের জীবনে পতনও আছে। মানুষের জীবনে যেমন কষ্ট আছে, ঠিক মানুষের জীবনে সুখও আছে। কিন্তু যারা এই সুখকে, এই দুঃখকে, সমস্ত কিছুকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে পারবে, নিজেকে ব্যর্থতার দিকে নয় সফলতার দিকে কষ্ট করে মজবুত করে নিয়ে যেতে পারবে, তারাই হচ্ছে সফল কাম। প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ অনেকক্ষণ অনেক কথাই বললাম, কিন্তু আমাদেরকে স্মরণ রাখতে হবে সফলতা অর্জন করব তো কিভাবে করব। এই সফলতা অর্জন করতে হবে সঠিক পদ্ধতিতে। চুরি করেও বড়লোক হওয়া যায়, ধনী ব্যক্তি হওয়া যায়, আবার হালাল পন্থায় ব্যবসা রুজি রোজগার করেও কিন্তু সম্পদ তৈরি করা যায়, সেটা হোক কিংবা অল্প।
আমরা অল্পতেই অল্পতেই খুশি থাকব, অল্পতেই অল্প অল্প করে দেখবেন সফলতা একদিন আপনার কাছে ধরা দিচ্ছে। প্রিয় বন্ধুগণ, মানুষ যখন তার রিজিককে বৃদ্ধি করার আশায় থাকে তখন আল্লাহ তাআলা তাকে ততটুকুই দেন যতটুকু তার নসিবে ছিল। কিন্তু যখন সে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর উপর আস্থা রাখে, তখন তার মাঝখানে তার মাঝে আল্লাহ তাআলা একটা অন্যরকম বরকত দিয়ে দেন, যেটা সাধারণ মানুষ খুব কমই বোঝে। আপনারা অনেক জ্ঞানী ব্যক্তি আছেন, অনেকেই ধারণা করছেন যে আমরা কাজ করা ছেড়ে দিব, কাজ করা ছেড়ে দিব, কেনই বা কাজ করব, সফলতা পাচ্ছি না, এই কাজে আমার সফলতা আসছে না, বারবার ব্যর্থতাই হচ্ছি। কিন্তু ভাই, হতে পারে আজকে আপনি ব্যর্থ হলেন, কালকে আপনি সফল হইতেও পারেন। প্রিয় বন্ধুগণ, অনেকক্ষণ আপনাদের সামনে আবেগ দিয়ে অনেক কথাই বললাম। আসলে এটা আবেগের কথা নয়, এটা বিবেক দিয়ে চিন্তা করার কথা। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ায় পাঠিয়েছে সফল হওয়ার জন্য, আপনাকে সফল কামীদের অন্তর্ভুক্ত করেই পাঠিয়েছেন। আপনি যদি নিজের জীবনকে সঠিকভাবে গড়তে পারেন তাহলে আপনি সফল হবেন। নিজের জীবনকে যদি সঠিকভাবে গড়তে না পারেন আপনি ব্যর্থতার মধ্যে পড়ে থাকবেন। কিন্তু আজকে এই সফল ব্যর্থটাই যদি আপনি কাটিয়ে উঠতে পারেন, দেখবেন আগামীকাল আপনি এমন এক পর্যায়ে চলে গেছেন, এমন এক পর্যায়ে চলে গেছেন, আপনাকে আটকাবে আর কে? আপনি হচ্ছেন দুনিয়ার একমাত্র ব্যক্তি যে পারবে। চেষ্টা করব, আমি পারছি না, পারবো। কেন পারবো না? আমার দ্বারা কেন হবে না? এত মানুষ পারছে, আমি পারবো না? নিশ্চয়ই আমি পারবো। প্রিয় বন্ধুগণ, আসুন নিজেকে গড়ি, ইসলামের দিক দিয়ে ইসলামের হুকুম আহকাম সমস্ত কিছু মেনে চলি। পরিশেষে আপনারা সবাই যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, লাইক করলেন, কমেন্ট করলেন, সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে দিবেন, নোটিফিকেশন চালু করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে লাইভে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক
এই অন্ধকারের মধ্যে কি ভিডিও করলে হবে কোন দেখি?
আরে ওই যে লাইট ছিলাম, লাইটটা।
এ ওখানে করতেছে মাথা কোন।